শেষে আলম হাসানের নতুন বউ মুক্তা আবারও চলে গেল আলম হাসান এবং মিহারকে ছেড়ে। আলম হাসান এবার লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছে। আলম হাসান জানিয়েছে কি কারণে তার নতুন বউ মুক্তা আবারও চলে গেছেন। এর আগেও আলম হাসানকে রেখে আলম হাসানের নতুন বউ একটা সংবাদ সম্মেলন করেছে। সে জানিয়েছিল যে আলম হাসানের সাথে আর সংসার করবে না। পরবর্তীতে বিভিন্ন ঝামেলার সমাধান ঘটিয়ে আলম হাসান তার নতুন বউকে আবারও নিয়ে এসেছিল, কিন্তু বর্তমানে আলম হাসানের নতুন বউ মুক্তা আবারও চলে গেছে। আলম হাসান জানিয়েছে তার নতুন বউ মুক্তার আবারও চলে যাওয়ার কারণ সে তার কাছ থেকে ছয় লাখ টাকা চেয়েছিল এবং আলম হাসান সেটা দিতে রাজি না হওয়ার কারণে আলম হাসানের নতুন বউ মুক্তা জানিয়েছে সে আর ভিডিও করবে না। পরবর্তীতে আলম হাসান আর জোরাজোরি করেনি ভিডিও করার জন্য, কিন্তু আলম হাসানের নতুন বউ মুক্তা আলম হাসানকে ছয় লাখ টাকার জন্য অতিরিক্ত প্রেশার দিচ্ছিল, কিন্তু আলম হাসান দিতে রাজি না হওয়ার কারণে আলম হাসানের নতুন বউয়ের সাথে এক পর্যায়ে ঝগড়া লেগে যায় প্রায় এক সপ্তাহ পর। পরবর্তীতে আলম হাসানের নতুন বউ মুক্তা আলম হাসানকে রেখে আবারও চলে যায়। এতে বোঝা যায় যে আলম হাসানের নতুন বউ মুক্তা এসেছিলই আলম হাসানের টাকার জন্য এবং আলম হাসানের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। কথায় বলে প্রথমজন যতটুকু সহ্য করে দ্বিতীয়জন কিন্তু কখনোই ততটুকু সহ্য করে না।